আব্বা হ্যালো, আব্বা এমন জায়গা দেখছো এ গাড়ি গাড়ি গুড়ি নাই রাস্তা।
এরম রোডটা মাথায় খাড়া করে কল লাগে বেড়া, এই পাহাড়ের মাথায় গাড়ি কই ভাবি? দেখনি গাড়ি দাম যায় তো গাড়ি যাইলামি, এখন আইতে যাই কথা না, আই তো পড়ছি এই যে একটু সামনে আদাই আই ভর্তি।
খালি কো আয় বসছি আয় বসছি আয় বসছি, ও আমি আইতাছি।
এ বেড়া আই পড়ছে, এই যে আসছে একটু হানি গেলে আই এই পাহাড়টা পার হয়ে আরেকটা পাহাড় রয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
আচ্ছা বোন থাকুন।
ওই আমি যেটা ভাবতেছি তুই কি এটা ভাবতেছস?
আমি যেটা ভাবতেছি তুই যেটা ভাবতেছ।
নতুন মক্কেল ল মিষ্টি খায়ালাই
নতুন মিষ্টি কুয়াশা দোনা মিষ্টি মনে হয়, হ্যাঁ
ল খায়ালাই।
ল দাম দামটা গরম দেবো আজকে তাহলে, অনেকদিন ধরে মিষ্টি খাই না। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
ভালো আছুন?
ইনশাআল্লাহ আল্লাহ রাখছে ভালাই।
কার বাড়ি যেতেছুন?
যাইতেছি জামাই বাড়ি।
জামাইয়ের নাম কি?
আমার নাম হলো জুনাই।
জুনাইদ।
হ্যাঁ।
ও
আইনা আঙ্গুর তাও হইলা গুন।
ও আমার আগে পরিচয় দিতেন না।
আর জুনায়দ আমার স্বাস্থ্য ভাই, আপন স্বাস্থ্য ভাই।
ও আমি আমি চিনি না তো, ভালো আছো না?
হ্যাঁ বালাই।
আমি জানি না তো, আমি চিনি না, তুমি কি লাগো?
আমিও জানাত তো ভাই।
ও তাহলে তো তোমরা আমার তাও লাগো।
হ্যাঁ তাই তো ভালো আছুন?
হ্যাঁ তাই আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আইন যাই, তাহলে আইন যাই।
বেয়া মাঝে তো তুমি করে দেখলাম না কেউ রে।
আরে আমরা ডাহা আসলাম, আমরা দুই ভাই ডাহা থাকি।
আমগরে দেখবেন কইতে আমরা দেখা দিলাম।
এই এই বুঝা আতল কিছু মানুষ কষ্ট দিল লাগে না।
আল্লাহ তো কষ্ট দিল লাগতো না।
হ্যাঁ হ্যাঁ
এটা কি লাগানে সেরা?
হ্যাঁ বলা।
ও তাহলে জুনাইতে শালা এটা। হ্যাঁ ও আচ্ছা।
হ্যাঁ
তা ওই মা ওই বালাই আছে। হ্যাঁ
হ্যাঁ ভালাই, সবাইকে ভালাই।
বাইগান।
হ্যাঁ
হ্যাঁ। আরে বড় আইন কত দিন ধরে দেখি না।
হ্যাঁ
ওই কি রে
আরে ভাই মিষ্টি বেড়ে গেছে।
মিষ্টি পড়ে গেছে,
হ্যাঁ ভাই। আরে ভাই একটা মিষ্টি ভালো হয়ে গেছে গা, খাইলতাম নাকি এটা?
খায়ালা।
আচ্ছা ও ভাই আরেকটা মিষ্টি কোনাত ভালো করছে, কোনাত কোনাত এটা কি করতাম?
আমি আইতাছি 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 আইতাছি।
না না ভালো হ্যাঁ
এটা আমি খায়ালাই।
ওই
এই তুই একটা বেশি খাইছ।
তুই একটা বেশি খাইছ, তুই একটা
এই
ওই
বেশি,
বেশি একটা বেশি খাইছ।
ওই
তুই একটা বেশি খাইছ।
এই
না না, তুই একটা বেশি খাইছ,
ওই ওই
তুই একটা বেশি খাইছ।
তুই একটা বেশি খাইছ।
আব্বা আরে এরকম করে কে?
আরে মিষ্টি লয়ে খাইতে লাগে পড়ছে আর সব না। এই এই
ও তুই খাইছিস বেশি,
এই তুই বেশি খাইছ, আমি তোর
ওই
তুই খাইছিস বেশি।
বড় না, আমি তোর বড় না, এই বড় না, বড় না, আমি তোর
আরে না, তুই বেশি খাইছিস, তোর বড়, তুই বেশি খাইছিস, তুই বেশি খাইছিস।
ওই
বড় না, এই বড় না, আমি তোর বেশি।
আমি মানতাম না, তুই বেশি খাইছিস।
এই হ্যাঁ
ঠিক আছে।
ওই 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 কি মনে কর সমস্যা কি?
তাও আর কন্যা দেয়
আরে হ্যাঁ বেশি মিষ্টি খাইছে।
এই মিষ্টি লয়ে খাইতে করুন লাগে বেটা।
দুইটা হ্যাঁ বেশি খাইছে বেটা।
আরে তিনটা বেশি খাইছে। আমি আমি একটা মিষ্টি খাইছি না।
আচ্ছা মিষ্টি লয়ে কাজ্জা করুন লাগে। দৌড় বেটা, মিষ্টি তো আনে গলে লাগে আনছি, তাহলে কাজ্জা করুন লাগে।
আরে বেটা মিষ্টি,
না হ্যাঁ বেশি খাইছে।
আরে না হ্যাঁ বেশি খাইছে। আমি মানতাম না, আমি আমি মানতাম না, আমি মানতাম না,
এই তাও
তুই বেশি খাইছিস,
এই তাও
মানতাম না। তুই বেশি খাইছিস কে?
তুই বেশি খাইছিস, তুই বেশি খাইছিস, তুই তিনটা খাইছিস, তুই তিনটা খাইছিস।
তুই বেশি খাইছিস কে? হ্যাঁ
এই তাও তাও শুনুন আমার কথাটা শুনুন। আনে করে মিষ্টি কি হয়েছে বন্দি মিষ্টি পরে আছে খাই আর তুমি এটা লয়ে কাজ্জা করুন লাগে বেটা।
হ্যাঁ বেশি খাইছে, হ্যাঁ বেশি, তিনটা বেশি খাইছে।
হ্যাঁ আনে তিনা বেশি গেছুন।
আরে না খাই বেশি খাইছে। আমি বড়, আমি এমনি তো বেশি খাওয়া লাগে।
তুই বেশি খাইছিস, মিথ্যা কথা কস।
আচ্ছা এটা লয়ে কাজ্জা করুন লাগে, আনে বুঝুন না, আনে বুঝুন না।
কাজ না, আমার পেট ভরছে না।
কে আমার পেট ধরছে না?
মিষ্টি তো আনে বাড়িতে নিতেছি, এক কার্টন আনছি লাগে আরো খাওয়াই আন, আরো কিনা দেওয়াই না করে।
তাই বুঝে না, বেশি খাইছে আমি মানতাম না।
আরে হ্যাঁ বড় না আমি,
আমি
আচ্ছা বড় হলে এটা লয়ে আনে ঘর কাজে করলো, আনে বুঝুন না, হে তবে আনে বুঝুন না।
আমি বুঝি কোন হ্যাঁ বড় হয়ে বেশি খাইছে, আমি ছোট মানুষ না।
আচ্ছা মিষ্টি, আচ্ছা মিষ্টি খাইবেন ধরুন।
আমি বড়, আমার বেশি লাগে বেটা।
হ্যাঁ আমার বেশি লাগে, তুই জানাস নাকি?
হ্যাঁ পেটটা দেখছে
আরে
আমার পেট
কিছু হচ্ছে না।
আচ্ছা ওই ধরুন, এই ধরুন, আনে মিষ্টি কিনে খাইন ধরুন।
নাই গা।
এই হ্যাঁ এই এই তুই এই তুই বেশি খাইছিস, আগে বেশি খাইছিস, তুই আগে বেশি খাইছিস, আগে বেশি খাইছিস।
ওই আর না, তোর বেশি খাইছে, তুই বেশি খাইছস। না না তুইও বেশি খাইছস। না না তুই বেশি খাইছস। না না এটা আমার দে, এটা আমার দে, এটা আমার দে,
না আমি মানতাম না, আমি মানতাম না। দে আমার দে।
ওন বেশি খাইছে কেন?
এটা আমার দে।
আজ তবে
বেশি খাইছে,
হ্যাঁ
বেশি উ খাইছে।
বেশি খাইছে, আমার টেনে জায়গা একশো জায়গা।
এই ধরুন, এই ধরুন, এই জানে,
আমার বেশি খাইছে দে।
আলা বেটা, আমি বড় মানুষ, আমার লাগে বেশি বেটা, লাগে বেশি বেটা।
আরে দে না, আমার দে এটা দে।
এই ধরুন, এই ধরুন, এই যে, এই যে আনারা মিষ্টি তাও কিনে খান যে, তাও কাজ করুন না।
রাগ করছুন তা ওই
না রাখ না, আনারা আনারা তো কাজ করুন না, উড়ুন যান যান।
রাগ করছুন?
না না তাও কাজ করুন না, কাজ করুন না।
ওরে দান্দা তো ভালোই হইলো রে বন্ধু। বন্ধু এটিতে মনে করলি আজকে পার্টি হইব রে, পার্টি। জাকা নাকা জাকা নাকা জাকা নাকা, আরে জাকা নাকা জাকা নাকা জাকা নাকা জাকা নাকা।
পিনিক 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 পিনিক।